আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বিচ্ছু গ্যাং নিয়ে আমরা আর কি একটা পিকনিক করতেছি। দেখতে পাচ্ছেন সব আয়োজন শেষ, এখন আমরা রান্নার কাজে যাবো, খিচুড়ি রান্না হবে সেখানে আর কি।
এখানে এক এক করে সব আইটেমগুলো আমার কাকা ঠিকমতো দিচ্ছে।
আর
তেল থেকে শুরু করে আর কি যেসব মশলাপাতি আছে সবগুলোই আর কি ঠিকমতো দিয়ে আর কি ঠিকমতো মাখাই নিচ্ছে।
দোস্ত এই তেজপাতা এই যে
এখানে আপনারা ভালোভাবে খেয়াল করেন আমার বাস্তাটা চুলে আর কি স্টাইল দিচ্ছে। এলাচ দেওয়া হচ্ছে, তার আর কি ডাল যে সব জিনিসপাতি আছে ওইগুলো মশলাপাতি দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন।
কি কি মশলা জানেন? বিদেশি মশলা। বিদেশি মশলা
বিদেশি মশলা বানিয়ে আমরা বিদেশ থেকে ভাই।
দেখতে পাচ্ছেন আমরা প্রায় এক কেজি মতো তেল ঢেলে দিয়েছি।
রোজা রমজানের দিন একটু মিথ্যে কথা বলো।
পিকনিক করা হয়
দেখতে পাচ্ছেন আমরা টেস্টি সল্ট হালকা দিলাম।
দেখতে পাচ্ছেন আমরা কি পানিতে সবকিছু হয়ে গেছে।
এখানে পানির মাপটা নিচ্ছি আর কি কতটুকু পানি দেওয়া লাগবে।
মেহরাব এই যে আগুন ধরাই দিচ্ছে আমাদের মেহরাব খান। এই যে আমাদের সব বিচ্ছু বাহিনী গ্যাং।
দেখতে পাচ্ছেন আমাদের ইফতারের কিছু কেনাকাটা বাকি ছিল। আমাদের সিনিয়র অর্থাৎ আমার কাকা সে নিয়ে আসছে। সব ছোট ভাইরা দেখছেন বসে বসে দাঁড়ায় দাঁড়ায় রয়েছে। দেখতে পাচ্ছেন আমাদের ইফতারের সব ব্যবস্থা হচ্ছে। আমাদের বড় ভাই এমডি আব্দুল্লাহ, এক এক করে দেখা যাচ্ছে ছোট ভাইগুলো আসছে।
এখানে আর কি আমাদের কিছু আইটেম ছিল, যেরকম বেগুনির চপ, আলুর চপ, বন্দিয়া, ছোলা, খেজুর ছিল, সুন্নতি খাবার। ওইগুলো ছোট ছোট করে পিস করে নিচ্ছি, যেহেতু আমরা মনে করেন মুড়ি মাখাবো, সেহেতু ওইগুলো ছোট ছোট পিস করে নিলে অনেক ভালো লাগবে খাইতে।
দর্শকরা আপনারা খাবেন নাকি? ভিডিও
একে একে সব আইটেমগুলো ভিতরে দিচ্ছি, যেমন ভাজা আছে, তারপরে বন্দিয়া, ছোলা, আর কি সবগুলো মিক্সড করতেছি। এখানে মিক্সড করা শেষ, এখন আমরা মুড়িটা ঢেলে দিলাম, মুড়িটা মিক্সড করতেছি। এখানে অধিকাংশই রোজাদার নয়, এই কারণে আর কি সবার প্লেটে প্লেটে দেওয়া হচ্ছে। দেখতে পারছেন কাকা বিতরণ করছে।
পারছেন এই যে আমাদের বিচ্ছু বাহিনীগুলো কিভাবে ইফতার করতেছে দেখতে পারছেন। আমাদের বিচ্ছু বাহিনীর সবগুলোর আর কি ভাজামুড়ির যে আয়োজনটা ছিল এটা শেষ, এখন আমরা খিচুড়ি দেবো।
দেখতে পারছেন আমার কাকা বিচ্ছু বাহিনীদেরকে আর কি সিরিয়াল অনুযায়ী বসাচ্ছে। কারণ তাদেরকে আর কি খিচুড়ি আর হচ্ছিল ডিম ওইটা দেওয়া হবে।
আপনাদের জন্য ইনশাল্লাহ কালকে থেকে আরো ভালো ভালো ভিডিও আনবো। হ্যাঁ।
এখন সিরিয়াল অনুযায়ী আর কি সবাই বসে পড়ছে। ওখানে আমরা খিচুড়ি দেব।
ওই দেখেন কি উড়ে যাচ্ছে নদীর কোলে।
পিকনিকের খাবার বিতরণ করছেন মেহরাব খান এবং সিয়াম সহযোগী। আমাদের বিচ্ছু বাহিনীর সবাই এখানে, সবাই খুব আনন্দিত। এই এই তোমরা কি খুব আনন্দ পাইছো আজকে? খুব মজা।
কিন্তু আসলে ছোট ভাইদের আনন্দ দেখতে কান্না ভালো লাগে। আসলে ছোট ভাইদের এই হাসি মাখা মুখটা দেখতে কান্না ভালো লাগে। আপনারা বিচ্ছু বাহিনীর পাশে থাকবেন সবসময়, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনারাও ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আরও এগিয়ে যাইতে পারি ইনশাআল্লাহ। আপনাদের জন্যও দোয়া থাকবে। আল্লাহ হাফেজ।